দু কোটি টাকা ব্যয়ে নদীয়ার শান্তিপুর নৃসিংহপুর বাস টার্মিনাসের আপগ্রেডেশনের কাজের উদ্বোধন করলেন শান্তিপুরের বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। এদিন তিনি জানান, বিধায়ক হওয়ার পর তার লক্ষ্য ছিল এই বাস স্ট্যান্ডের উন্নয়ন করা, কারণ পূর্ব বর্ধমান এবং নদিয়ার সংযোগস্থল নৃসিংহপুর ফেরিঘাট, সেখানেই রয়েছে এই বাস স্ট্যান্ড। সেখান থেকে প্রতিদিন তিনটি রুটে বাস পরিষেবা চলে, তার সাথে রয়েছে টোটো এবং অটো। তাই এই বাস স্ট্যান্ডের পরিকাঠামোগত উন্নয়ন দরকার ছিল। সেই দিকে লক্ষ্য রেখে বিধানসভায় এই বাস স্ট্যান্ড নিয়ে আলোচনা করেন বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। এরপর পশ্চিমবঙ্গ পরিবহন কাঠামোগত উন্নয়ন নিগমের মাধ্যমে প্রথম পর্যায়ে আশি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সরকারের তরফে। উদ্যোগী হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীও। তাই টাকা বরাদ্দ হওয়ার পরেই প্রথম পর্যায়ের কাজ শুরু হলো। এদিন বিধায়ক আরও কি জানিয়েছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটা বাস টার্মিনাস হোক, এটা আমার ব্যক্তিগতভাবে দীর্ঘদিনের ইচ্ছা ছিল এবং এলাকাবাসীর অনেকেরই ইচ্ছা ছিল। তা সেই ইচ্ছাকে মর্যাদা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণা এবং আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস বাবুর উদ্যোগে আজকে থেকে প্রথম ফেজের কাজ শুরু হলো।
কি কি সুবিধা পাবে মানুষ এখান থেকে?
নিশ্চিতভাবে আপনারা জানেন যে এখানে অনেক অটো, টোটো এবং বাস, যেহেতু বাস টার্মিনাস, সেই বাস এখানে থাকতে পারবে। এখান থেকে রানাঘাট এবং আরও দূর দূরান্তের বাস যাতায়াত করবে। এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের জমি এবং গঙ্গার ধারে এত সুন্দর পরিবেশ, পিপিপি মডেলে গভর্নমেন্ট চাইছে যে এখানে ক্যাফেটেরিয়া থেকে আরও অনেক কিছু হোক। সব প্রজেক্টগুলোই একই সাথে ধরা আছে।
দাদা, এর আগেও তো এখানে আপনি এসেছিলেন এবং এই পরিকাঠামো দেখে গেছেন।
বাস স্ট্যান্ডটার নাম হবে নৃসিংহপুর বাস স্ট্যান্ড।
তার সাথে সাথে আরেকটা কথা বলেছিলেন যে এখানে একটা শেল্টারের ব্যবস্থা, অর্থাৎ আপৎকালীন সময়ে মানুষ যাতে থাকতে পারে, তার সাথে সাথে সেলফি জোন, এই কথাগুলোও কিন্তু তখন উঠে এসেছিল এবং বিশেষ করে ডিসপ্লে বোর্ড এবং দুদিকে দুটো গেট, সেগুলোও কি হচ্ছে?
নিশ্চিতভাবে দুটো ফেজে কাজ হবে। ফার্স্ট ফেজের কাজ আজ থেকে শুরু হলো, তারপর ফার্স্ট ফেজের কাজ শেষ হওয়ার পরে সেকেন্ড ফেজের কাজ শুরু হবে। আপনারা জানেন যখন আধিকারিকরা এসছিল তখন আপনারা ছিলেন। আপনারা ভেবে দেখুন আধিকারিকদের আসা আর কাজ শুরু হওয়া, তার মাঝখানের গ্যাপটা কতটা। সেই গ্যাপের মধ্যে আড়াই মাস ছেড়ে দেবেন ভোটের জন্য। তাহলে দেখুন কত দ্রুততার সহিত আমরা কাজটা এখানে শুরু করলাম।
আরেকটা প্রশ্ন রাখবো, কত ব্যয় হচ্ছে এই?
আনুমানিক ফার্স্ট ফেজে আশি লক্ষ টাকা ব্যয়, ফার্স্ট ফেজের কাজ শুরু হবে। টোটাল বাজেট হিসাবে আমাদের দু কোটি টাকা ধরা হয়েছে।
আরেকটা প্রশ্ন রাখবো যে এখানকার মানুষের যেটা সার্বিক চাহিদা, এই যে দূর দূরান্ত যাওয়া, অর্থাৎ কলকাতা কিংবা মালদা, বিভিন্ন জায়গায় যে দূরন্ত দূরপাল্লার বাস, সেগুলো কি পরিবহন দপ্তরের তরফে করা যেতে পারে বলে মনে করছেন এখন?
দেখুন, প্রথম কাজ হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আমরা সেটা আগে করে নিই, তারপর নিশ্চিতভাবে দপ্তরের সঙ্গে আলোচনা করে আমি মানুষের জন্য সবসময় আছি। আমরা উন্নয়নের সাথে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় যা আমাদের বলেছেন উন্নয়ন করে যাও, আমরা সেটা করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।